আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের সবার অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি সন্ধ্যা থেকেই শুরু করতেছি। তো এই যে আমরা একটু বের হয়েছিলাম আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে, আর আমরা এখন চলে এসেছি তিলপাপাড়া। তো তিলপাপাড়ার পাশে একটা মন্দির আছে আর কি। তো যেহেতু দুর্গাপূজা চলছে, তো আমাদের ছোট্ট বেবির টিচার ওকে ইনভাইট করেছে পূজার জন্য, মানে পূজা দেখা, এই অনুষ্ঠান দেখার জন্য আর কি। পূজাতে অনুষ্ঠান হবে মন্দিরে, তো সেটা দেখার জন্য। তো আমরা সেটা দেখার জন্যই চলে এসেছি। তো আর এই যে দেখুন রাস্তাটা কিন্তু খুবই সুন্দর করে সাজিয়েছে, পুরো রাস্তাটাই কিন্তু এরকম লাইটিং করেছে। আর এই যে এখানে কিন্তু বিভিন্ন রকমের খাবার দাবারের পসরা নিয়ে বসেছে, তো একদম মেলার মতো করে বসেছে। আর এই যে এটা হচ্ছে মন্দিরটাকে খুব সুন্দর করে কিন্তু সাজিয়েছেও। তো আমরা এখন রিক্সা থেকে নামলাম। তো এই যে আমাদের ছোট্ট বেবিটাকে নিয়ে আমরা চলে এসেছি।
জানানো যাচ্ছে কাজ, তাই আমরা আপনাদের সকলের ঐকান্তিক সহযোগিতা একান্তভাবে কামনা করছি।
তো খুবই হ্যাপি, কারণ ওর মিসের সাথে দেখা হবে। আর এই যে এখানে হচ্ছে মন্দিরটা,
হিসাব নম্বরের মাধ্যমে নাট মন্দিরটির কার্য।
আর লাইটিংও করেছে বেশ ভালো। আর এখানে আস্তে আস্তে সব লোকজন আসতে শুরু করেছে।
সম্মানিত সুধী ভক্তমণ্ডলী, আপনাদের সবচেয়ে গীতাহরি সংঘ দেব মন্দির শারদীয় শুভেচ্ছা ও অভিনন্দন।
তো যেহেতু সন্ধ্যার পরে প্রোগ্রামটা হবে, তো এখনও কিন্তু ফাঁকা। তো আস্তে আস্তে মানে লোকজন দিয়ে ভরতেছে। তো এর মধ্যে যে প্রোগ্রামটা শুরু হয়ে গেছে। আর ওই যে ওই পাশে ওর মিস বসে আছে, তো মিসকে দেখতেছিল। তো এখানে দলীয় সঙ্গীত হচ্ছিল, তো আমি মিউজিকটা অফ করে দিয়েছি, তা নাহলে আবার কপিরাইট ক্লেম আসতে পারে। আর ওই যে ওই পাশে হচ্ছে পুজো হচ্ছে, আর এখানে সব দর্শনার্থীরা বসে আছে। তো ওই যে ওখানে ওর মিসকে দেখা যাচ্ছে। তো আসলে আমরা এখানে আর খুব বেশি সময় থাকবো না, জাস্ট দু একটা গান শুনে আমরা বের হয়ে চলে এসেছি। তো এখন আমরা এই যে এখানে যে মেলা বসেছে, তো এখন সেখানে ঘুরতেছি। তো দেখতেছিলাম কি কি পাওয়া যায়। তো যেখানে লুচি, আলুর দম, মিষ্টি, তো বিভিন্ন রকমের খাবারের পসরা সাজিয়ে বসেছে। তো আমরা এখান থেকে যে ফুচকা খাচ্ছি, তো আমি আমার ছোট্ট বেবি দুজন মিলে ফুচকাটা খাচ্ছি। তো ফুচকাটা আসলে খুব একটা ভালো ছিল না, আমার কাছে লাগেনি, কারণ আমার ফুচকা মিষ্টি টক দিয়ে খেতে ভালো লাগে। তো এখানে মিষ্টি টকটা আসলে পাইনি, যদিও ওরা বলে মিষ্টি টক, কিন্তু সেটা হচ্ছে টক টক ছিল। তো মোটামুটি আর কি, খুব একটা বেশি ভালো ছিল না। তো যাই হোক, আমাদের খাওয়া দাওয়ার পর্ব শেষ। তারপরে যে আমরা এখন আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছি। তো এই যে আমাদের ছোটো বেবিটা, ওকে চিপস কিনে দিয়েছে, ও চিপস খাচ্ছে আর রাস্তা দিয়ে হাঁটতেছে আর অনেক গল্প টল্প করতেছিল। তো যাই হোক, আমি আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।